তাই আমি প্রত্যেকটা ভাই বোনকে অনুরোধ করছি এই জায়গাগুলোকে ফাঁকি কিন্তু দিও না, কারণ organic chemistry কিন্তু ভাই অঙ্কের মতো একদম ছাঁকা নাম্বার ওঠে, প্রচণ্ড সহজ জিনিস এবং প্রত্যেকটা জিনিস বুঝে বুঝে কিন্তু পড়তে হয়, কোনো কিছু কিন্তু এখানে মুখস্থ করা নেই ভাই। এবং CH4 মানে যে মিথেন, এটা আমরা কিন্তু প্রত্যেকেই জানি, CH4 মানে মিথেন, একদম চোখ বন্ধ করে লিখে দেব মিথেন। কিন্তু CH4 এর নাম মিথেন কেন হলো এটা যদি জিজ্ঞেস করা হয় তখন কিন্তু অনেকেই জানে না। কারণ নমস্কার বন্ধু, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। সবাইকে 10 to NEET ACADEMY চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। গতদিন আমরা অ্যালকিল সম্পর্কে বেশ কিছু জিনিস জেনেছি, তো আজকে তোমাদের অ্যালকিলের বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত পড়াবো। তাই প্রথমে তোমরা এই যে ছক দেখতে পাচ্ছ, কার্বনের নাম, অ্যালকিল গ্রুপের গঠন, সংকেত আর অ্যালকিল গ্রুপের নাম, এই যে ছক, প্লিজ এটা একটু ঝটপটভাবে লিখে নাও এবং আমার সঙ্গে সঙ্গে কিন্তু প্র্যাকটিস করতে থাকো। এইগুলো প্রত্যেকটাই কিন্তু অর্গানিক কেমিস্ট্রির একদম দারুণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা পার্ট। তাই প্রত্যেককে বলছি খাতা বের করে এই ছকটা কিন্তু করো। যখন আমরা ইউপ্যাক নামকরণ শিখব তখন কিন্তু এটা প্রচণ্ড তোমাদের গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ, তো প্রত্যেকে খাতা বের করো এবং আমি তোমাদের যেমনভাবে বলবো তোমরা সেই রকমই লিখবে। হ্যাঁ, তো প্রথমে দেখো, মনে করো কার্বনের সংখ্যা হচ্ছে 1, অর্থাৎ কোথাও একটা মাত্র কার্বন আছে। হ্যাঁ, তখন তার নাম হবে কিন্তু মিথ, মিথ। হ্যাঁ, যেখানে একটা কার্বন থাকবে তার নাম হবে মিথ। হ্যাঁ, এবার দেখো অ্যালকিল গ্রুপের গঠন। গতদিন আমরা বলেছিলাম যখন আমরা অ্যালকিল গ্রুপ করব, হ্যাঁ, যখন আমরা অ্যালকিল গ্রুপ করব তখন আমাদের একটা হাইড্রোজেন বাদ যাবে। হ্যাঁ, কার্বনের চারটে হাতে চারটে হাইড্রোজেন থাকে, হ্যাঁ, সেখান থেকে আমরা একটা হাইড্রোজেনকে বাদ দেব। হ্যাঁ, এবং বাকি তিনটে হাতে কিন্তু হাইড্রোজেন থাকবে। হ্যাঁ, মাত্র একটা হাতে কিন্তু আমরা ফাঁকা রাখবো। হ্যাঁ, মাত্র একটা হাত আমরা ফাঁকা রাখবো। তো দেখো, যখন আমাদের কার্বনের সংখ্যা মাত্র একটা হবে, দেখো এইখানে মাত্র কিন্তু একটা কার্বন আছে, হ্যাঁ, মাত্র একটা কার্বন আছে এবং একটা হাত কিন্তু আমাদের ফাঁকা আছে। হ্যাঁ, তো এটার সংকেত হবে বন্ড CH3 CH3 1 2 3 1 2 3, বা আবার কখনো দেখবে লেখা থাকবে H3C bond, দুটোর মানে কিন্তু একই, হ্যাঁ, সেম। হ্যাঁ, আর এই যে অ্যালকিল গ্রুপের নাম, যদি আমাদের একটা কার্বন থাকে তখন তো আমরা লিখব মিথ, মিথ, যুক্ত, এই যে অ্যালকিল গ্রুপের নামের সঙ্গে আইল যোগ হয়, হ্যাঁ আইল, আ ইল, আইল, মিথ যুক্ত আইল সমান হচ্ছে মিথাইল, মিথ যুক্ত আইল সমান হচ্ছে মিথাইল। এবার মনে করো কোনো জায়গায় কার্বনের সংখ্যা হচ্ছে 2, হ্যাঁ কার্বনের সংখ্যা হচ্ছে 2, তখন তাকে বলা হয় ইথ, হসই থ, হ্যাঁ। এবং অ্যালকিল গ্রুপের গঠন কেমন হবে? দুটো কার্বন পাশাপাশি থাকবে এবং একটা হাত বাদে বাকি সব হাতে একটা করে হাইড্রোজেন, হ্যাঁ সব হাতে একটা করে হাইড্রোজেন, মাত্র একটা হাত আমাদের ফাঁকা থাকবে, যেহেতু আমরা অ্যালকিল গ্রুপের গঠন দেখছি তাই অ্যালকিল গ্রুপের ক্ষেত্রে মাত্র একটা হাত ফাঁকা থাকে। হ্যাঁ দেখো এখানে bond CH bond CH H H, okay, কোনো অসুবিধা? দেখো সংকেত এবার কি হবে, তাহলে সংকেত bond CH2 CH2 bond bond CH3 bond CH3। দেখো bond CH2 bond CH2 bond CH3 bond CH3, okay. বা দুটোকে এবার এক করে দাও, হ্যাঁ বন্ড C12, তাহলে C2H3 আর 2 5, C2H5 বা H5C2 bond, তুমি যেমনভাবে লিখবে তেমনভাবে কিন্তু হবে, ওকে। বা আমরা এটাকে CH3 bond CH2 bond এইরকমভাবে কিন্তু লিখতে পারি। আমাদের গঠন বোঝা নিয়ে কিন্তু কথা, গঠন বুঝতে পারছো কিনা বলো? হ্যাঁ প্লেন একদম সহজ, অত্যন্ত সহজে কিন্তু একদম বলছি, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা একদম ডিটেলসে পড়াচ্ছি। হ্যাঁ তো দেখো যখন আমাদের দুটো কার্বন থাকে তখন নাম হয় ইথ, তাহলে ইথ তো আমাদের লিখতেই হবে কারণ এটা আমাদের নাম, প্লাস অ্যালকিল গ্রুপের জন্য আমাদের আইল যোগ হবে, হ্যাঁ নামের শেষে আইল যোগ হবে, তাহলে এর নাম হবে ethyl. C2H5 C2H5 বা বন্ড CH2 bond CH3, এটার নাম হচ্ছে ইথাইল, ওকে। বন্ড CH3 এটার নাম হচ্ছে মিথাইল, ওকে।
যদি তোমাদের কোথাও প্রবলেম হয় তাহলে প্লিজ কিন্তু আমাদের জানাও। এবার মনে করো আমাদের তিনটে কার্বন আছে, হ্যাঁ তিনটে কার্বন। যখন তিনটে কার্বন থাকে তখন এর নাম হয় প্রোপ, হ্যাঁ প্রোপ। তাহলে গঠনটা কেমন হবে? এই যে অ্যালকিল গ্রুপের গঠন কি, পরপর তোমরা তিনটে কার্বন লিখবে, একটা দুটো তিনটে। এবার তোমরা যে কোনো কার্বনের একটা হাত ফাঁকা রাখবে, হ্যাঁ এই একটা কার্বনের হাত ফাঁকা রাখলাম, হ্যাঁ, এবং বাকি সমস্ত কার্বনের কিন্তু একটা করে এইচ যোগ করে দেবে, হ্যাঁ বাকি সমস্ত কার্বনের একটা করে হাইড্রোজেন যোগ করে দেবে। দেখো তাহলে সংকেত সে কি হবে, দেখো bond bond CH2 bond CH2 bond CH3 CH3, okay, bond CH2 bond CH2 bond CH2 bond CH3, বা বন্ড বা তোমরা বন্ড C 1 2 3 C3 H 2 2 4 আর 3 7, কোনো অসুবিধা? বন্ড C3H7, এটাকে আমরা বলছি নাম কি তাহলে এটার? প্রোপ। আর এই যে অ্যালকিল গ্রুপের জন্য কিন্তু এটার সঙ্গে আইল যোগ হবে, হ্যাঁ প্রোপ যুক্ত আইল সমান হচ্ছে প্রোপাইল। তাহলে প্রথম থেকে আরেকবার দেখে নাও, বন্ড CH3 এটার নাম হচ্ছে মিথাইল, বন্ড CH3 এই C2H5 এটার নাম হচ্ছে ইথাইল, বা বন্ড CH2 bond CH3 এটার নাম হচ্ছে ethyl, bond CH2 bond CH2 bond CH3 বা বন্ড C3H7 এটার নাম হচ্ছে প্রোপাইল। কোনো অসুবিধা? যদি বোঝানোর ক্ষেত্রে কোথাও অসুবিধা হয় তাহলে প্লিজ কিন্তু আমাদের বলো। এবার মনে করো কোথাও কার্বনের সংখ্যা 4 আছে, হ্যাঁ কার্বনের সংখ্যা 4 আছে, তখন তার নাম হবে বিউট, হ্যাঁ বিউট। আর এই যে অ্যালকিল গ্রুপের গঠন, পরপর 4টে কার্বন লিখে দেবে, হ্যাঁ, এবং একটা কার্বনের হাত ফাঁকা রাখবে। তুমি সবসময় যে বাঁ দিকের কার্বন ফাঁকা রাখবো সেরকম কোনো মানে নেই, তুমি ডান দিকের কার্বনের এই যে হাত এটাও তুমি ফাঁকা রাখতে পারো। হ্যাঁ দেখো এবার বাকি হাতগুলো এইচ দিয়ে ফিল আপ করে দাও, H H H H H H. Okay, এবার দেখো সংকেত তাহলে CH3 CH3 bond CH2 CH2 bond CH2 CH2 bond CH2 bond, 1 2 3 4, বা তুমি কখনো লিখতে পারো C4H 3 আর 2 5, 2 7 আর 2 9, bond C4H9। ওকে, সংকেত। এবার নাম, প্রথমে তো বিউট আমাদের ছিলই, বিউট যুক্ত অ্যালকিল গ্রুপের জন্য আইল সমান বিউট, এটার নাম হবে বিউটাইল, এটার নাম হবে বিউটাইল, বিউট যুক্ত আইল সমান এটার নাম হচ্ছে বিউটাইল। ওকে, এবার মনে করো কোনো জায়গায় আমাদের কার্বনের সংখ্যা 5 আছে, হ্যাঁ 5, তখন এর নাম হবে পেন্ট, পেন্ট, হ্যাঁ তখন এর নাম হবে পেন্ট। এবার তোমরা পরপর 5টা কার্বন লিখে দেবে, 1 2 3 4 5। হ্যাঁ, এবার তুমি যে কোনো একটা হাত ফাঁকা রেখে দিলে এবং বাকি সব হাতে কিন্তু একদম হাইড্রোজেন বসিয়ে দেবে। ওকে, সব হাতে। আর অতি অবশ্যই সব সময় কার্বনের 4টে হাত কিন্তু দেখবে যে পূর্ণ হয়েছে কিনা। হ্যাঁ, তাহলে দেখো এটার এবার লেখো বন্ড, সরি CH3 1 2 3, তাহলে CH3 bond CH2 CH2 bond CH2 bond CH2 bond CH2 bond CH2, 1 2 3 4 হলো। আর বন্ড বন্ড কালি উঠছে না কেন, বন্ড CH2 bond 1 2 3 4 5। তাহলে তুমি এইটাকে C5 C5 H 3 2 5 7 2 9 2 11 bond C5H11, এইভাবেও কিন্তু তুমি লিখতে পারো। ওকে, নাম কি হবে? নাম দেখো আমাদের প্রথম কিন্তু আছে কি পেন্ট, তাহলে পেন্টের সঙ্গে পেন্ট যুক্ত এই যে অ্যালকিল গ্রুপের জন্য নাম হবে কি আইল, আ ইল সমান এটার নাম হবে পেন্টা ইল, CH3 CH2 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 bond CH2 bond বা C5H11, এটার নাম হবে পেন্টাইল। বন্ড C4H9, এটার নাম হবে বিউটাইল। কোনো অসুবিধা? যদি বোঝার ক্ষেত্রে কোথাও অসুবিধা হয় প্লিজ কিন্তু আমাদের বলো। হ্যাঁ, আর এগুলো কিন্তু তোমাকে জানতে হবে যদি ভালোভাবে ইউপ্যাক নামকরণ শিখতে চাও তো। ইউপ্যাক নামকরণ কিন্তু প্রত্যেকটা ক্লাসে আছে, ক্লাস 10-এ আছে, ক্লাস 11-এ আছে, ক্লাস 12-এ আছে। হ্যাঁ, তাই ভালোভাবে কিন্তু এগুলো প্রত্যেকটা জিনিস খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো, তবে কিন্তু ভালোভাবে জানতে পারবে, শিখতে পারবে ব্যাপারটা। এবার মনে করো কোনো জায়গায় কার্বন 6টা আছে, হ্যাঁ 6টা আছে, তখন তার নাম হবে হেক্স, হেক্স, হ্যাঁ হেক্স। এবার একটা মজার খেলা কিন্তু খেলবো। দেখো সংকেত হবে বন্ড C6H13। তোমাদের কাজ হচ্ছে এটার অ্যালকিল গ্রুপের গঠনটা লিখে আমাকে টেলিগ্রাম চ্যানেলে বা গ্রুপে কিন্তু পাঠাও। হ্যাঁ, এটার অ্যালকিল গ্রুপের নাম হবে হেক্স যুক্ত আইল, হেক্স যুক্ত আইল সমান হেক্সাইল, হেক্সাইল। ওকে, ঠিক একইভাবে যখন মনে করো 7টি কার্বন থাকবে তখন এর নাম হবে হেপ্ট, হেপ্ট। ওকে, এবার এটার তুমি অ্যালকিল গ্রুপের গঠন আর সংকেত কি হবে প্লিজ কমেন্ট করে কিন্তু অতি অবশ্যই জানাও। যদি তোমরা আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অতি অবশ্যই প্লিজ কিন্তু কমেন্ট করে জানাও। হ্যাঁ, এবং এই যে অ্যালকিল গ্রুপের নাম এটা হবে তখন কিন্তু হেপ্ট যুক্ত আইল সমান হবে হেপ্টাইল। ওকে, মনে করো কোথাও কার্বনের সংখ্যা কিন্তু 8 আছে, হ্যাঁ, তখন এর নাম হবে কিন্তু অক্ট, অক্ট, অক্ট। ওকে, অ্যালকিল গ্রুপের গঠন পরপর 8টা কার্বন লিখবে, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। ওকে, এবার যে কোনো একটা দিকের কার্বন মানে ও যে হাত ফাঁকা রাখবে, হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে অতি অবশ্যই কিন্তু সংকেতটাও লিখবে, গঠন লিখবে, সংকেত লিখবে, এবং এটার নাম হচ্ছে কি অক্ট। ঘেমে যাচ্ছি আর হাতে লেখা উঠছে না। অক্ট, অক্ট যুক্ত আইল, আইল সমান এটার নাম হবে কি অক্টা ইল, অক্টা ইল। ওকে, এটার নাম হবে কিন্তু অক্টাইল। মনে করো যদি 9টা কার্বন থাকে, দেখো এখানে কিন্তু পড়তে গেলে যথারীতি প্র্যাকটিস কিন্তু করতে হবে, হ্যাঁ, ভালো করে পড়তে গেলে কিন্তু বেশি করে খাটতে হবে এবং প্র্যাকটিস কিন্তু করতে হবে। প্র্যাকটিস হচ্ছে মাস্ট। দেখো প্র্যাকটিস করতে এবং প্র্যাকটিস করাতে দুটোকে আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি, তাই তোমাদের জন্য এই যে অ্যালকিল গ্রুপের গঠন বা সংকেতগুলো কিন্তু আমি ফাঁকা রেখে দিচ্ছি। তোমরা প্রত্যেকে বাড়িতে প্র্যাকটিস করো এবং প্র্যাকটিস করার পর যে উত্তরটা আসছে সেটা আমাকে প্লিজ কিন্তু কমেন্ট করে জানাও। ওকে, দেখো কার্বনের সংখ্যা যখন 9 হবে, হ্যাঁ, মানে পরপর অ্যালকিল গ্রুপে 9টা কার্বন থাকবে, 1 2 3 4 5 6 7 8 9, একটা হাত ফাঁকা থাকবে, হ্যাঁ, এবং বাকি সমস্ত কার্বনের হাত হাইড্রোজেন দ্বারা পূর্ণ থাকবে। হ্যাঁ, তো এটার সংকেত তোমরাই লিখবে, প্র্যাকটিস করো ভাই। ওকে, যখন 9টা কার্বন থাকবে তখন এর নাম হয় নন, বা কোনো কোনো জায়গায় লেখা থাকবে নুন। হ্যাঁ, তো নন বা নুন, হ্যাঁ, তোমরা যেটা লিখবে সেটাই হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ননটা লেখে। হ্যাঁ, নন যুক্ত আইল সমান হচ্ছে ননা ইল, ননা ইল, নন যুক্ত আইল সমান হচ্ছে ননাইল। এবার মনে করো কোথাও কার্বনের সংখ্যা আছে 10, ওকে, তখন এর নাম হয় ডেকা। যখন 10টি কার্বন থাকে তখন তার নাম হয় ডেকা। এখানে তোমরা প্রত্যেকে পর পর 10টি কার্বন লিখবে। হ্যাঁ, আমি যেমন করে বলছি তোমরা সেরকমভাবে বাড়িতে খাতায় লিখে লিখে কিন্তু প্র্যাকটিস করবে। প্র্যাকটিস কিন্তু এখানে ভাই মাস্ট। ওকে, 10টি কার্বন পরপর লিখবে এবং তোমার একদম বাঁ দিকের কার্বন বা একবারে ডান দিকের কার্বন, যে কোনো দুটো কার্বনের মধ্যে একটা কার্বনের মাত্র একটা হাত কিন্তু ফাঁকা রাখবে, যে কোনো কার্বনের একটা হাত কিন্তু ফাঁকা রাখবে এবং বাকি সমস্ত কার্বনের হাত হাইড্রোজেন দ্বারা কিন্তু পূর্ণ করে দেবে। ওকে, গঠনটা করার পর সংকেতটা লিখবে এবং এটার নাম হবে কি ডেকা, ডেকা, এবং অ্যালকিল গ্রুপের জন্য এর নাম হয় আইল, সমান হচ্ছে ডেকা ইল। প্রত্যেককে বলছি অ্যালকিল গ্রুপের গঠন এবং সংকেত এগুলো কিন্তু প্র্যাকটিস করো, না হলে প্রচণ্ড কিন্তু ফাঁকে পড়ে যাবে। যখন আমি তোমাদের ইউপ্যাক নামকরণ শেখাবো তখন কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তাই আমি প্রত্যেকটা ভাই বোনকে অনুরোধ করছি এই জায়গাগুলোকে ফাঁকি কিন্তু দিও না, কারণ organic chemistry কিন্তু ভাই অঙ্কের মতো একদম ছাঁকা নাম্বার ওঠে, প্রচণ্ড সহজ জিনিস এবং প্রত্যেকটা জিনিস বুঝে বুঝে কিন্তু পড়তে হয়, কোনো কিছু কিন্তু এখানে মুখস্থ করার নেই ভাই, বুঝে পড়ো। এখানে অর্গানিক কেমিস্ট্রিতে একদম ফুলে ফুল পাবে, একদম ফুল মার্কস পাবে। তাই এগুলো কিন্তু ভাই প্র্যাকটিসের জিনিস। আজকে হয়তো ফাঁকি মারবে, কিন্তু ক্লাস 11-এ 12-এ যখন তোমরা নিট পরীক্ষা দেবে, জেই পরীক্ষা দেবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এগুলো আছে ভাই। তাই প্রত্যেকটা ভাই বোনকে বলছি কোথাও অসুবিধা হলে প্লিজ কিন্তু আমাকে জানাও। কার্বন সংখ্যার ভিত্তিতে যে সমস্ত নামগুলো আছে সেগুলো কিন্তু মনে রাখবে। যেমন একটা কার্বন হলে মিথ, দুটো হলে ইথ, তিনটে হলে বলো প্রোপ, চারটে হলে বিউট, পাঁচটা হলে পেন্ট, ছটা হলে হেক্স, সাতটা হলে হেপ্ট, আটটা হলে অক্ট, নটা হলে নন, 10টা হলে ডেক। ওকে, দেখো কেন তোমাদের পড়তে বলছি। দেখো মনে করো কোথাও একটা মাত্র কার্বন দিয়েছে এবং কার্বনের চারটে হাতই কিন্তু ফাঁকা, চারটে হাতই কিন্তু হাইড্রোজেন দ্বারা ভর্তি আছে। হ্যাঁ, এটা হচ্ছে CH4 এবং CH4 মানে যে মিথেন, এটা আমরা কিন্তু প্রত্যেকেই জানি। CH4 মানে মিথেন, একদম চোখ বন্ধ করে লিখে দেব মিথেন। কিন্তু CH4 এর নাম মিথেন কেন হলো এটা যদি জিজ্ঞেস করা হয় তখন কিন্তু অনেকেই জানে না। কারণ দেখো CH4 এর নাম মিথেন হচ্ছে, তার কারণটা কিন্তু একটু জেনে নাও, পরের দিন তো আমরা আরও ডিটেলসে পড়বই, তো কারণটা একটু কিন্তু জেনে নাও। এখানে দেখো মাত্র একটা কার্বন আছে, তার জন্য এর নাম কিন্তু মিথ। একটা কার্বন থাকলে তার নাম হয় মিথ। ওকে, আর এখানে দেখো কার্বনের সঙ্গে এই যে হাইড্রোজেনগুলো আছে সেগুলো প্রত্যেকটাই এক বন্ধন বা সিঙ্গেল বন্ড দ্বারা কিন্তু যুক্ত আছে। আর যেখানে সিঙ্গেল বন্ড দ্বারা যুক্ত থাকে সেখানে নামের সঙ্গে এন যোগ হয়, এন যোগ হয়। ওকে, তাহলে মিথ যুক্ত এন সমান মিথেন। ওকে, মিথ যুক্ত এন সমান মিথেন। ঠিক একইভাবে যদি পরপর দুটো কার্বন থাকে তখন কি নাম হয় বলো? বলো, ইথ নাকি? ইথ। এবং সিঙ্গেল বন্ড দ্বারা যদি তারা যুক্ত থাকে তাহলে ইথ যুক্ত এন সমান ইথেন। ওকে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা আরও ডিটেলসে পড়ব, তাই প্রত্যেকে বলছি আজকে তোমাদের যা পড়ালাম ভাই খাতায় লিখে কিন্তু প্র্যাকটিস করো। আর যদি তোমরা ফাঁকি মারো, তোমরা ক্লাস 11-এ 12-এ কিন্তু তখন বুঝে যাবে। তাহলে আজকের ক্লাস আমাদের এখানে শেষ। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে তাহলে একটু সবার সঙ্গে শেয়ার করো, একটু বন্ধুদের সঙ্গে, একটু বান্ধবীর সঙ্গে। আর যদি তোমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকে, আমার পড়ানো যদি তোমরা বুঝে থাকো, তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর প্র্যাকটিস করতে থাকো। Okay, bye bye, tata.